প্রবাসে আসার জন্য আমাদের BMET কার্ডটি প্রয়োজন হয়। আমরা এই BMET কার্ডটি দরকার প্রয়োজনে আমরা চাইলে মোবাইল দিয়েই BMET কার্ডটি ডাউনলোড করে নিতে পারবো সহজেই। তো কিভাবে আপনি ডাউনলোড করবেন BMET কার্ডটি, যেটা ইমারগেশন কার্ড বলে, পুলিশ ক্লিয়ারেন্স কার্ড বলে, সেটা আপনারা সহজেই মোবাইলের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে করবেন সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের আরও এ ধরনের ভিডিও উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনি কিভাবে BMET কার্ডটি ডাউনলোড করতে পারবেন সহজেই।
BMET কার্ড ডাউনলোড দেওয়ার জন্য আমরা যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করব। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখানে লিখব রেমেন্স OPBD, এখানে লিখে সার্চ দিব। দেখেন এখানে OEP এখানে রয়েছে রেমেন্স, আমরা এখানে ক্লিক করব না। আমরা জাস্ট এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমরা ক্লিক করার পরে আমার যে পাসপোর্টটি রয়েছে সে পাসপোর্টটি দিয়েই আমি এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে আমাকে রাইট ক্যাপচার 62847 এখানে আমার দিয়েছে, আমি এটা বসিয়ে দিব 62847। আমি বসিয়ে জাস্ট এখানে সাবমিট অ্যাপ ভেরিফাই এখানে ক্লিক করব, তাহলেই আমার BMET কার্ডটি আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবো। তো এখান থেকে ডাউনলোডের সিস্টেম এভাবেই আপনারা করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে কাজে লাগাতে পারে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। তো আমি সাবমিট ভেরিফাইতে ক্লিক করলাম। তো এটা নিচ্ছে না যেহেতু, আমি আবার পাসপোর্টটা বসিয়ে নাম্বারটা বসিয়ে এখানে আবার ক্যাপচারটি তুললাম, এখানে সাবমিট করে দিব জাস্ট। এবার দেখি আমাকে দেয় কিনা। তো এই ইমারগেশন কার্ডটি কিংবা BMET কার্ড আমরা অনেকে প্রবাসে আসার জন্য অধীর আগ্রহে এই কার্ডটির জন্য বসে থাকি। তো চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে তারপরে ক্রপের মাধ্যমে করে নিতে পারেন।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি নামিয়ে নিতে পারেন। তো এভাবেই আপনারা সহজেই BMET কার্ডটি সংগ্রহ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।